Welcome back to my channel Aparna Lifestyle, তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমরা যাচ্ছি এখন কোথায় বলো তো?
ওটা কার সাইকেল
মাঠে। আমরা যাচ্ছি মাঠে তিন বোন। এ দেখো দিদি আছে, বোন আছে।
বেগুন চুরি করতে যাচ্ছে।
কি করতে যাচ্ছি চলো সেটা তোমাদেরকে দেখাবো, আর দেখার জন্য একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? কি করি আমরা সেটা তোমাদেরকে দেখাবো।
আজকে যে জিনিসগুলো আমরা নেবো পিয়া, কিসে নেবো?
হাতে নেব,
তোর নাইটি গুছাবে না, এটা গুছিয়ে ধরবে তো প্যানের মধ্যে ঢুকা।
হাত। হ্যাঁ দিদি, বেশিক্ষণ না, দাঁড়াও যাচ্ছি চলো। কিন্তু কি করতে যাবো বলো তো?
এখানে সাইকেলটা
বেগুন চুরি করতে এসছি তিন বোন মিলে, ঠিক আছে?
দাঁড়া,
এই দেখো বেগুনের গাছ,
সাইকেল,
যার হয় হোক গা, দেখে লাভ নেই।
আমি তো ওদের যাবোই না,
আয় এই ছায়া আয়। এই দেখো, দেখেছো কত কত বেগুন, দেখেছো তো?
ওদের লোকে কথা বলতে পারে।
সেই বেগুন এখন আমি চুরি করব। খাই না খাই সেটা বড় কথা না, কিন্তু চুরি করব, ঠিক আছে? এই দেখো কি কি সুন্দর বেগুন ধরেছে গেছে, দেখো কত বেগুন, ঠিক আছে? আমাকে দেখ, আমাকে দেখ, আমার দিক করে, আমার আমাকে দেখ, এতগুলো বেগুন তুলেছি। গাইস বাড়ি যাই, লোকে দেখেনি, লোকে দেখলে আবার বকবে। দেখো আমরা চুরি করতে এসেছি সেজে গুজে, সেজে গুজে চুরি করতে এসেছি। কে বলবো আমরা চুরি করতে এসেছি? কে বলবে না কিছু? ঠিক আছে চলো গাইস, তোমাদের সাথে গিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে, চলো টাটা।